Welcome dear student, I T I and technical solution YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো তোমাদের তো রেজাল্ট সবারই পাবলিশড হয়েছে এবং তোমরা সবাই জানো যে তোমাদের মার্কশিটটা ডাউনলোড হচ্ছে। তো মার্কশিটটা কীভাবে ডাউনলোড করা যায় তা নিয়ে আমি ভিডিও করলাম। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে এসে লিঙ্কটাকে ওপেন করে নেবে। তো আমি লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সেখান থেকে ক্লিক করে সরাসরি যেতে পারবে। এবং তো তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেওয়ার পর তোমাদের ডেট অফ বার্থটা ঠিকঠাক বসিয়ে দিলে, তারপর তোমরা লগ ইন করে দিলে তোমাদের রেজাল্টটা শো করবে। তো একটু ওয়েট করার পর পেজটি খুলে গেছে। তো এখানে ডাউনলোড মার্কশিটে গিয়ে ক্লিক করলে তোমাদের এই পেজটা খুলে যাবে এবং খুলে যাওয়ার পর অ্যাকশানে গিয়ে ওখানে থ্রি ডট দেখাচ্ছে, তো থ্রি ডটে ক্লিক করলে তোমাদের মার্কশিটটা ডাউনলোড হয়ে যাবে। তো এরপর তোমাদের মার্কশিটটা ডাউনলোড হয়ে গেছে এবং ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা তোমাদের মার্কসগুলো ভালো করে দেখে নেবে। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তো বন্ধুদেরকেও শেয়ার করে দিও এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিও। এবং যারা যারা চ্যানেলে নতুন আসছো, সাবস্ক্রাইব করোনি, এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য please subscribe my YouTube channel. Thank you. Jai Hind.